Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আবার একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে, আর তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে স্কিপ না করে। তো দেখো, আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে একদম স্নান টান হয়ে গেছে। এটা কিন্তু আমার পিসি শাশুড়ি বাড়ি, আর স্নান টান করে নিয়েছে। আর এদিকে আমার বর এদিকে স্নান করছে বাথরুম থেকে এসে। আর আমার আর তনু সব স্নান টান হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি আমরা। তো তনুও রেডি হয়ে গেছে, আর এদিকে দেওর, আমার দেওর সেও রেডি হয়ে গেছে, আর আমার বরমশাই কিন্তু এখন রেডি হচ্ছে। তো সবাই কিন্তু রেডি হয়ে তারপরে কিন্তু দেখো বেরিয়ে গেছি হাঁটতে হাঁটতে। এদিকে দেখো পিসি শাশুড়ির বাড়ির পাশে কিছুটা জমি ছিল, আর জমিতে এখানে বুড়ো ধান লাগানো ছিল। বুড়ো ধানগুলো এখনও ছোট ছোট, এখনও বড় হয়নি। তো দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা মেন রাস্তায় চলে এসেছি, আর এসে কিন্তু দেখো আমরা টোটোতে বসে পড়েছি। আর টোটোতে বসে কিন্তু যাচ্ছিলাম যখন, বেশ সুন্দর হাওয়া লাগছিল, খুব ভালো লাগছিল। আর দেখো রাস্তায় এত সুন্দর গাছপালা আর কুল গাছ, দারুণ সুন্দর সুন্দর কিন্তু কুল গাছ ছিল। আর কুল গাছগুলোতে যে এই দেখো কুল হয়ে আছে, সেটা যে তোমাদের দেখাবো ভালো করে দেখাতেও পারলাম না। আর এত স্পিডে টোটোটা চলছিল। তারপরে দেখো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এলাম শিব মন্দিরে। আর দেখো শিব মন্দিরে আসতে এদিকে কিন্তু বলছে, "দিদিভাই, পুজোর ডালা নিয়ে যান।" তো আমরা কিন্তু খেয়ে এসেছিলাম বলে, যেহেতু বেলা হয়ে গেছিলো পুজোটা আর দেইনি। তো আমরা গেছিলাম শিব মন্দিরে, যে মানে কচ্ছপের পুকুর আছে, সেই কচ্ছপ দেখতেই কিন্তু গেছিলাম মেন। তো শিব মন্দিরে কচ্ছপের পুকুর দেখা মানে বিশাল একটা ব্যাপার। তো সেই জন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে কচ্ছপগুলো কেমন দেখতে, কতটা বড় হয়েছে। তো দেখো আমরা কিন্তু বেশ তখন ভিতরে ঢুকে গেছি আস্তে আস্তে। আর ঢুকে তারপরে কিন্তু এদিক দিয়ে আমরা চলে গেছি যেখানে কচ্ছপের পুকুরটা আছে সেইখানে। তো দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি কচ্ছপগুলো কোথায়। ওই দেখো কচ্ছপগুলো ভেসে আছে। তো দেখতেই পাচ্ছ ওই যে কচ্ছপ, বেশ অনেকগুলো কিন্তু কচ্ছপ ছিল। তো দারুণ লাগছিল দেখতে। তো আমাদের বাবু তো একদম মানে নেমেই যাচ্ছিল যে কচ্ছপ ধরে আনবে। তো যেহেতু বাঁশের ঘেরা ছিল, সে কিন্তু নামতে পারেনি, আর নামাটা ঠিক না, এখানে নামা বারণ ছিল, সেজন্য কিন্তু নামতে পারেনি। তো আমরা কিন্তু দূর থেকে একটুখানি ভিডিও করেছি। তো দেখতেই পাচ্ছ ওই যে কচ্ছপগুলো কিন্তু ভেসে রয়েছে, আর অনেক বড় বড় কিন্তু কচ্ছপ ছিল, আর অনেক পুরনো কচ্ছপ। তো যাই হোক, সেই কচ্ছপ টচ্ছপ দেখে কিন্তু আমরা চলে বেরিয়ে গেলাম আবার রাজবাড়ির উদ্দেশ্যে। তো দেখো ওইদিকে কিন্তু প্রচুর লাইন ছিল মন্দিরে পূজা দেওয়ার, আর আমি যদি পূজা দিতাম তো অনেকটাই দেরি হতো, বিকেল করে সন্ধ্যা হতো, সেই জন্য কিন্তু আর পূজাটা দেওয়া হয়নি। ওই জন্য খেয়ে দিয়েই বেরিয়েছিলাম, খালি একটু কচ্ছপটা দেখার জন্য বেরিয়েছি। তো তারপরে দেখো মন্দির থেকে কিন্তু আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে আবার টোটোতে বসে গেছি। তো টোটোতে বসে আমরা কিন্তু এবার রাজবাড়ি, কোচবিহার রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো যেতে যেতে রাস্তায় নেমে দেখলাম যে কুল নিয়ে বসে আছে, তারপরে কিন্তু এখানে কুল কিনা হলো, কুল কিনে তারপরে কিন্তু কুলটাও খেয়ে নিলাম আমরা।
তো খেয়ে তারপরে কিন্তু চলে গেলাম আবার সেই কোচবিহার রাজবাড়ির উদ্দেশ্যে। তো চলো এদিকে কিন্তু এই দেখো গেটটা আছে, গেটটার ভিতর দিয়ে ঢুকতে হবে, গেটের টিকিট কাটতে হয় কিন্তু আবার। তো টিকিট কেটে কিন্তু ঢুকতে হবে। তো আমরা কিন্তু টিকিট কেটে তারপরে কিন্তু ঢুকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সবাই, অনেক ভিড় কিন্তু ছিল। তো ভাবলাম যে তোমাদের দেখাবো রাজবাড়িটা, পুরো রাজবাড়িটা কেমন হয়, কি হয় না হয় পুরোটাই দেখাবো। তো এটাই দুঃখ হলো যে রাজবাড়ির ভিতরে কিন্তু ভিডিও করা বারণ ছিল, সেই জন্য কিন্তু রাজবাড়ির ভিতরে আর ভিডিও করতে পারিনি। তো বাইরে যতটুকু ভিডিও করা ততটুকুই কিন্তু করেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর গাছগুলো একদম সমানভাবে কেটে দিয়েছে, কত সুন্দর লাগছে দূর থেকে। দেখো ওই যে রাজবাড়িটা দেখা যাচ্ছে দূর থেকে, অনেকটা দূর থেকে কি সুন্দর দেখা যাচ্ছে। তো বেশ কিন্তু ভালো লাগছিল, আর বাবু তো ভীষণ আনন্দ পাচ্ছিল। আর এই প্রথম কিন্তু আমরা রাজবাড়ি গেছি, কোচবিহার রাজবাড়ি এই প্রথম গিয়ে দেখে আসলাম। আর যাওয়া তো হয় না, দেখাও হয় না। শুনি লোকের মুখে যে রাজবাড়ি খুব ভালো, কোচবিহার রাজবাড়ি খুব ভালো, অনেকেই শুনেছি কিন্তু যাওয়ার হয়নি। তো ফাইনালি কিন্তু এবার আমরা রাজবাড়ি গেলাম, গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো রাজবাড়িটা কিন্তু বেশ বাইরে থেকে যেমন ছিল ভিতরেও কিন্তু সেই সুন্দর ছিল। তো বললাম না এই যে ভিতরে ভিডিও করা বারণ ছিল, তো যখন আমরা ভিতরে ঢুকেছিলাম তখন কিন্তু দেখলাম যে অনেক সিকিউরিটি গার্ড ছিল। তো একটা মেয়ে দেখলাম যে ভিতরে কিন্তু একটুখানি ভিডিও করতে যেই নিয়েছিল, এমনিতেই কিন্তু উপর থেকে মানে দোতলায় উঠে ভিডিও করতে নিয়েছিল, তখন কিন্তু সিকিউরিটি গার্ড দেখে ফেলেছিল। আর দেখে ফেলেই মোবাইলটা কিন্তু নিয়ে নিয়েছিল। আর নিয়ে বলেছিল যে অফিসে গিয়ে 5টায়, মানে সন্ধ্যা 5:30টায় গিয়ে সে অফিস থেকে মোবাইল নিয়ে আসতে হবে, তার আগে মোবাইল দেবে না। এবার মেয়েটা তো খুব কান্নাকাটি করছিল মোবাইল দিচ্ছে না বলে, যে না আমি ভিডিও করছি না, আমি হচ্ছে কিনা একটা ফোন করার জন্য মোবাইলটা বের করেছিলাম। বলছে না মোবাইল আমরা সুইচ অফ করে ভিতরে ঢুকতে বলেছিলাম, তো মোবাইল তো খোলা যাবে না, এই জন্য মোবাইল কিন্তু আর দেয়নি। তো অনেক রিকোয়েস্ট করছিল, তো আমরা কিন্তু আর দেখিনি, পরে মোবাইল দিয়েছে কি বিকেলে দিয়েছে, তো আমরা আর দেখিনি। না দেখে কিন্তু আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি। আর ভিতরে ঢুকে রাজবাড়িটা দেখে তারপরে কিন্তু আবার বেরিয়ে গেছি। বেরিয়ে আবার কিন্তু সুন্দর করে বাইরে ভিউগুলো যে ভিডিও করছিলাম, দেখো কত সুন্দর। আর একটা জিনিস এত সুন্দর লেগেছে, রাজবাড়িতে কিন্তু প্রচুর টিয়া পাখি আছে, এত সুন্দর টিয়া পাখিগুলো কিচিরমিচির করছিল, দারুণ সুন্দর লাগছিল। আর যেহেতু আমি এই আওয়াজগুলো দেইনি, যদি কপিরাইট দিয়ে দেয়, সেই টিয়া পাখির আওয়াজগুলো আর দেইনি, কেন অনেক লোকজনের কথাবার্তা ছিল তো, অনেক লোকজন ছিল, অনেকে অনেক রকম কথাবার্তা বলছিল, সেই জন্য সেই আওয়াজগুলো আমি দিতে পারিনি, এই জন্য ভয়েস কিন্তু দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রাজবাড়িটা পুরোটাই তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর লাগছে না দেখো। আমার তো ভীষণই ভালো লাগছে, আমাদের সবারই ভীষণ ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ তারপরে কিন্তু এদিকে পেছন দিকে চলে গেলাম, রাজবাড়ির যে পেছন দিক দিয়ে ঘুরে ঘুরে ওইদিকে যাব। তো পেছন দিকটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর দারুণ সুন্দর গাছপালাগুলো এত সুন্দর লাগছিল দেখতে, মানে কি বলবো তোমাদের। তো তোমরা যারা যারা না গেছো এই ভিডিওতেই দেখতে পাচ্ছ কেমন, মানে ভিতরটা না দেখতে পাও কিন্তু বাইরেটা তো দেখতে পেয়েছো যে রাজবাড়িটা কেমন হয়। তো এটা কিন্তু অনেক পুরনো রাজবাড়ি জানো তো। তো তারপরে কিন্তু এইদিকে দেখো দেওর মশাই পিঠে ব্যাগ নিয়ে হাঁটছে, যেহেতু ও চলে যাবে।
ও একবারে ওদের বাড়িতে চলে যাবে, ও কিন্তু ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে এর জন্য। তো তারপরে চলো পেছনে টিয়া পাখিগুলো, এই যে এই গাছগুলোতে কিন্তু টিয়া পাখি রয়েছে। আর এই গাছগুলো আর এই মানে রাজবাড়িটার পেছন দিকটায় বাসা বানিয়েছে টিয়া পাখির। তো এত সুন্দর লাগছিল, মানে যখন আমি ভিডিও করতে নিয়েছি, ওই দেখো টিয়া পাখিগুলো উড়ে গেছে। তারপরে কিন্তু আবার এসে বসেছে, আবার একটুখানি ভিডিও করেছি, এত সুন্দর লাগছিল। তারপরে দেখলাম যে খিদেও পেয়ে গেছে রাজবাড়ি দেখতে দেখতে, জানো তো। তা বললাম চলো এবার বেরোই, বেরিয়ে একটু কিছু খাই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তা আমার দেওর আর ছেলে বললো কি, দাঁড়াও মা আর একটুখানি টিয়ে পাখিগুলো দেখে নি। তো ছেলেটা দেখছিল টিয়ে পাখিগুলো দারুণ সুন্দর লাগছিলো। তো এই দেখো, এই যে এদিকে রাজবাড়ির পেছনেগুলো কিন্তু টিয়া পাখিগুলো উঠছে, ওই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর টিয়া পাখিগুলো উঠছে, যাচ্ছে, বসছে, এখানেই কিন্তু ওদের বাসা। আর এইদিকে যে পাশে গাছগুলো আছে সেই গাছের মধ্যেই কিন্তু ওরা থাকে। আর এখানে এত সুন্দর টিয়া পাখি, ভাবছিলাম যে নিচে যদি একটা নেমে আসতো ধরে নিয়ে যেতাম টিয়া পাখি। আর টিয়া পাখি কিন্তু সত্যিই ভালো লাগে দেখতে, তাই না বলো? সবারই ভালো লাগে টিয়া পাখিগুলো। তো তারপরে দেখো এদিকে কিন্তু হাঁটতে হাঁটতে আবার চলে গেছি, পেছন দিক দিয়ে আমরা বেরিয়ে যাব এবার। আর অনেকটা কিন্তু মানে গেট অনেকটা দূরে, রাজবাড়ি থেকে অনেকটা দূরেই কিন্তু বেশ গেট। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা বেরোচ্ছি আর কি। তা তনু এদিকে একটুখানি ভিডিও করছিল। তারপর দেখো বাবু একটু ছোট্ট জায়গা দিয়ে হাঁটছিল, আর ও তো ভীষণ আনন্দ, ভীষণ খুশি হচ্ছিল। তা আমি আর তনু কিন্তু অনেকটাই পেছনে, আর তনু কিন্তু এদিকে একটু রিলস বানাচ্ছিল যে এত সুন্দর জায়গায় এসছে, একটু রিলস বানাবে না, একটু ছবি তুলবে না, সেটা কখন হয়। আর প্রচুর কিন্তু আমাদের ছবি টবি উঠানো হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মানে ভালো লেগেছে। তো দেখো এদিকে কিন্তু একটা পুকুরও আছে, ওই যে পাশে একটা পুকুর আছে। তো ওইটা কিন্তু আমরা সামনে যেতে পারিনি, যেহেতু ওইটাতেও কিন্তু পুকুরের ওই দিকটা একটা পার্ক আছে, সেখানেও টিকিট কেটে ঢুকতে হয়েছে। তা আমি আর ঢুকিনি, ওর বাবা আর ছেলে দুজনেই ঢুকেছিল ওই পার্কে টিকিট কেটে, আমরা ঢুকিনি যেহেতু পুকুরও আছে। তা ওরা দুজনেই কিন্তু ঢুকেছিল। তো এদিকে কিন্তু দোকানপাটও বেশ বসেছিল, কাপড় জামা হেনা তেনা অনেক কিছু দোকানপাট বসেছিল যেখান থেকে আমরা রাজবাড়ি থেকে বেরিয়েছি সেখানে। তো তারপরে কিন্তু রাজবাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম মদনমোহন বাড়ি। সেই মদনমোহন বাড়িও কিন্তু এই যে এটা, তো এখানেও গিয়ে কিন্তু একটুখানি ভিডিও করছি। আর এখানে গিয়ে বাবু একটু বিরক্ত করছিল, দুজনে একটু ঝামেলা করছিল। আর দেখো তারপরে কিন্তু মদন বাড়িতেও ঢুকে গেছি, আর ঢুকে এখানেও একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এটাও কিন্তু খুব সুন্দর ছিল জায়গাটা, দারুণ সুন্দর লেগেছে, আমাদেরও কিন্তু খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এখানে বেরিয়ে কিন্তু একটুখানি আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, রাজবাড়ি থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা মদনবাড়ি গেছি, কেন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর তখন বাজে 3টে 3:30, তো খিদে তো পাবেই বলো, এই জন্য কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা মদনবাড়ি গেছিলাম। আর দেওয়ার তখন কিন্তু চলে গেছিলো বাড়িতে, যেহেতু ওর অনেকটাই দেরি হবে যেতে, সেই জন্য কিন্তু ও চলে গেছিলো, সে আর মদনবাড়ি যায়নি। তো আমরাই কিন্তু তিনজন চারজনই মদনবাড়ি গেছি। তো চলো মদনবাড়িটা দেখতে থাকো, কেমন সুন্দর লাগছে তোমাদের। অবশ্যই কমেন্টে কিন্তু বলবে যে রাজবাড়ি আর মদনবাড়ি কেমন লাগছে কুচবিহার। আমাদের তো ভীষণই ভালো লেগেছে।
তা এরকম ভিডিও কিন্তু আরও নতুন নতুন ভিডিও অবশ্যই নিয়ে আসবো তোমাদের সামনে, দেখতেই পাবে কত সুন্দর সুন্দর ভিডিও আসবে। তা আমার ভিডিওগুলো ছাড়তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না। কেন বলো তো, আসলে এদিকে এত গরম তো, মানে ভিডিও এডিট করা, ভিডিও ই করা মানে অনেক, মানে অনেক কষ্টকর কাজ, জানো তো। তবু যদি তোমরা মানে দেখো, কমেন্ট করো, অবশ্যই ভালো লাগে ভিডিও ছাড়তে, তোমাদেরকে দিতে। তো দেখো, তারপরে কিন্তু মদনবাড়ি দেখে আমরা কিন্তু বেরিয়ে গেছি। তো এবার চলে যাব ঘরে। তো চলো, আজকের মতো ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।